প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে nand gate দিয়ে কিভাবে এক্সক্লুসিভ নর গেট বাস্তবায়ন করতে হয় সেটা শিখব। তার আগেই বলে রাখি যে nand gate আমরা জানি গুণের কাজ করে, আর এক্সক্লুসিভ নর গেট হ্যাঁ মূলত যোগের কাজ করে। এখন আমাদের প্রথমে মনে রাখতে হবে যে কোনো গেট দিয়ে যদি কোনো গেট বাস্তবায়ন করতে বলা হয় সেক্ষেত্রে সেই গেট ছাড়া অন্য কোনো গেট ব্যবহার করা যাবে না। অর্থাৎ এখানে nand gate দিয়ে এক্সক্লুসিভ নর গেটকে বাস্তবায়ন করতে বলা হচ্ছে, এর মানে হচ্ছে এই nand গেটই তুমি ব্যবহার করতে পারবে, অন্য কোনো গেট কিন্তু তুমি ব্যবহার করতে পারবে না। আমরা জানি nand গেটের সাংকেতিক চিহ্ন হচ্ছে এই যে ডি আকৃতি এবং তার আগে not. So এই গেটটা ছাড়া অন্য কোনো গেট দিয়ে তুমি এটা বাস্তবায়ন করতে পারবে না। প্রথম হচ্ছে এইটা। দ্বিতীয়টা হলো যে nand gate দিয়ে বাস্তবায়ন করতে বলা হচ্ছে যে কোনো মানে গেট হতে পারে অথবা সমীকরণ হতে পারে অথবা লজিক ফাংশন হতে পারে। এখন লজিক ফাংশনে অনেক সময় হয় কি যে ধরো এখানে একটা লজিক ফাংশন রয়েছে এ বি যোগ এ বি হ্যাঁ বা সি এরকম, এইগুলো দেখো গুণে রয়েছে। হ্যাঁ, আমরা জানি nand gate গুণের কাজ করতে পারে কিন্তু এই যোগের কাজ কিন্তু সে করতে পারবে না। সো এখন এই যোগকে কৌশলে হ্যাঁ কৌশলে আমাদের গুণে পরিবর্তন করতে হবে। অর্থাৎ লজিক ফাংশন যদি যোগে থাকে সেটাকে যৌক্তিক গুণে পরিবর্তন করেই তারপরে বাস্তবায়ন করতে হবে, না হলে কিন্তু এই nand gate যোগের কাজ করতে পারবে না, মূলত আমাদের গুণে করতে হবে। এখন এই গুণে করার জন্য আরেকটি কৌশল হচ্ছে, সেটা হচ্ছে যদি কোনো জায়গায় ধরো এখানে আমরা কিছু করার নেই, এখন কি করার আছে, এখন আমরা ধরো এখানে এরকম রয়েছে, সেক্ষেত্রে আমরা ডবল কমপ্লিমেন্ট ব্যবহার করতে পারবো। কিভাবে, কি জন্য করবো, আমরা জানি এই ডবল কমপ্লিমেন্ট সমান সমান এই হয়, অর্থাৎ এখানে লজিক ফাংশনের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ ডবল কমপ্লিমেন্ট সমান সমান যা তাই, অর্থাৎ এইটা মূল। হ্যাঁ, সো কিভাবে আমরা nand gate দিয়ে এক্সক্লুসিভ নর গেট বাস্তবায়ন করি চলো দেখা যাক। সো আমরা জানি এক্সক্লুসিভ নর গেটের সূত্র, এই সমীকরণটা কি আমরা জানি। সো আমরা এখানে লিখি, দাঁড়াও। সো আমরা জানি এক্সক্লুসিভ নর গেটের লজিক ফাংশনটা হচ্ছে এমন। হ্যাঁ, এটার বদলে আমরা এটাও লিখতে পারি যে এ বি যোগ এ বি বার, এটাও লিখতে পারি। এটা কিভাবে হয় আমরা জানি, এটা হচ্ছে সত্যক সারণী হতে প্রাপ্ত সমীকরণ বা লজিক ফাংশন। তোমরা যারা Exclusive NOR gate, exclusive OR gate সম্পর্কে তোমাদের ধারণা নেই, তাহলে আমি নিচে হচ্ছে আমার কমেন্ট বক্স সেকশনে সেই লিঙ্কগুলো দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবা যদি কোনো ধরনের সমস্যা বোধ করো। সো তো আমাদের মূল কথায় আসা যাক। এখন দেখো এখানে গুণে রয়েছে, এই দুইটা গুণে রয়েছে, এই দুটোর এখানে মাঝখানে যোগ রয়েছে। এখন এই যোগকে আমাদের গুণনে পরিবর্তন করতে হবে, অর্থাৎ গুণে না পরিবর্তন করলে আমরা এই nand gate দিয়ে এক্সক্লুসিভ নর গেট বাস্তবায়ন করতে পারবো না। এক্ষেত্রে করণীয় কি? এক্ষেত্রে আমাদের A B plus A bar B full not দিয়ে দিলাম। হ্যাঁ, ফুল নটটা দিলে মানে ফুল নট দিলে এর কোনো লজিকের কোনো পরিবর্তন হয় না, আমরা জানি। সো এখানে সূত্র এই যে এরকম ফুল নট সমান সমান এ। সো এখন করণীয় কি? এখন ডি মর্গানের সূত্র এখানে ব্যবহার করতে হবে। ডি মর্গানের সূত্র আমরা জানি এ বি প্লাস ফুল নটকে ভাঙলে A not into B not হয়। সো ডি মর্গানের সূত্র অনুযায়ী আমরা যদি এইটা কল্পনা করি, এটা এ আর এইটা বি, তাহলে আমাদের কি হয়? A B into A not B not, আর যেহেতু ফুল নট ভাঙেছে তার জন্য এখানে একটা নট, এখানে একটা নট, আর এই নটটা এই জায়গা দিয়ে দিলাম। এখন কিন্তু আর কিছু করার নেই, এখন আমাদের এই যৌক্তিক যোগকে যৌক্তিক গুণে পরিবর্তন করে ফেলাইছি। এখন আমরা nand gate দিয়ে খুব সহজে এক্সক্লুসিভ নর গেটকে বাস্তবায়ন করবো। সো প্রথমে আমরা কি নেব? প্রথমে এ নিই আর বি নিই। সো আমরা দুটো রশ্মি নিলাম। এখন আমাদের লাগবে কি? এ বি, হ্যাঁ এ বি লাগবে। এ বি আমরা যদি এই ফুল নটের মধ্যে প্রবেশ করাই, আউটপুট এ বি আর এই ফুল নটটা আসবে এখানে। সো এটা কমপ্লিট। এখন আমাদের এখানে করতে হবে, এখানে এ নট লাগবে, বি not লাগবে। সো আমরা এ নট জানি কিভাবে নিতে হয়, এইভাবে আমরা যদি নিই তাহলে এ নট হয়, আর যদি বি not আমরা নিই সো এখানে বি not হয়। সো এখন এই দুটোকে সংযুক্ত করতে হবে আর একটা nand gate দিয়ে। সো এখানে দেখো এ not be not আর এই নটের জন্য ফুল নট, সেটা আমরা পেয়ে গেলাম। এখন এটাও পেলাম, এটাও পেলাম, এই দুটোকে সংযুক্ত করতে হবে, অর্থাৎ এখানে একটা ফুল নট রয়েছে। সো এই দুটোকে আমরা সংযুক্ত করে দিই, ধরো এইভাবে এখানে আর একটা nand gate দিয়ে আমরা সংযুক্ত করে দিলাম। সো এক্ষেত্রে আমরা কি পাইলাম? A B full not into A not B not full not, আর এই নটের জন্য এখানে একটা ফুল not. So আমরা কিন্তু এই সমীকরণের এই যে যে লজিক ফাংশনের সমীকরণের যে সমীকরণ লজিক ফাংশনের যে সমীকরণ করলাম সেটার এটা কিন্তু এক হয়ে গেল। অর্থাৎ আমরা খুব সহজেই এই nand gate দিয়ে এক্সক্লুসিভ নর গেট বাস্তবায়ন করলাম। এখন হ্যাঁ এখানে আমরা এখানে লিখতে পারি এক্স এই পর্যন্ত লিখলেই কিন্তু পরীক্ষার উত্তর কিন্তু কমপ্লিট, আমাদের ফুল নাম্বার পেয়ে যাব। এখন আমরা নিজেদের যাচাই করার জন্য যে এই সমীকরণটা কি এইটার সাথে কি মেলে, অর্থাৎ এই এ জর বি তার ফুল নট এটা আসে কি, তো আমরা এখানে দেখি কীভাবে আসে। So A B not into A not B not full not full not. হ্যাঁ, সো এখানে আমরা যদি এই ফুল নটকে এই আরেকটা মর্গানের সূত্র এ বি ফুল not এটাকে ভাঙলে কি আসে, এ নট যোগ বি not, তাই না? সো এটাকে যদি আমরা ট্রান্সফার করি, মানে এই সূত্রটা ভাঙি, যে যদি আমরা এটাকে এ এটাকে বি আর এর উপরে উপরে ফুল নটটা কল্পনা করি, সেক্ষেত্রে কি হয়, এ বি not যোগ A not B not, full নটটা ভাঙছি তার জন্য এখানে আমরা একটা নট আর এখানে একটা নট দিয়ে দিলাম। সো এখন দেখো কি হয়, এখন আমরা জানি এই যে ডবল কমপ্লিমেন্ট মানেই হচ্ছে এইটা যোগ এ not R B not. So এটা কিন্তু আমরা পেয়ে গেছি সমীকরণের এইটা। এখন এইটার বদলে কিন্তু আমরা মানে এটা হচ্ছে সত্যক সারণী হতে প্রাপ্ত এক্সক্লুসিভ নর গেটের সমীকরণ, এটাকে বদলে আমরা এটাও লিখতে পারি, অর্থাৎ এ প্লাস জর হ্যাঁ বি তার ফুল not. So খুব সহজেই আমরা দেখো এটা এই সমীকরণ এটা করে এই এ জর প্লাস বি হ্যাঁ ফুল নট এটা পেলাম। মানে আমরা nand gate দিয়ে খুব সহজেই এক্সক্লুসিভ নর গেটকে বাস্তবায়ন করলাম। সো আশা করা যায় তোমরা বুঝতে পেরেছো এবং ধন্যবাদ সবাইকে।